আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's hand work. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কুশি কাটার অনেকগুলো নামাজের টুপির ডিজাইন। আশা করি এখানে প্রতিটি ডিজাইনই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখুন আমার টুপিগুলো, এগুলো কিন্তু কিন্তু আমি সম্পূর্ণ নিজের হাতে তৈরি করেছি। কাস্টমারের পছন্দের ডিজাইন এবং কালার অনুযায়ী এই টুপিগুলো তৈরি করা হয়ে থাকে। দেখুন এগুলোতে আমি এক কালার সুতায় পুরাটা টুপি ব্যবহার করেছি। আর এগুলো টুপি তৈরি করার পরে আমি শেষে অন্য কালার দিয়ে হালকা একটু বর্ডার করে দিয়েছি, যার জন্য এগুলোর লুকটা আর একটু বেশি সুন্দর হয়েছে। এখানে যে একটা দুইটা তিনটা টুপি দেখছেন, এগুলো আমি এক থেকে দুই বছর, তিন বছর, চার বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আর উপরের এই সবগুলো টুপি প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি করেছি। আমি এই টুপিগুলো নয় তারের সুতা দিয়ে তৈরি করেছি। আর আমার কুশি হুক হচ্ছে two point two five mm এর, sorry two point five mm এর কুশি হুক। তো আপনারা কেউ যদি এই কুশি কাটার টুপিগুলো নিতে চান তাহলে তারা আমার ফেসবুক পেজ তামান্নাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে নক দিতে পারেন। আমরা আপনাদের পছন্দের কালার এবং ডিজাইন অনুযায়ী টুপিগুলো তৈরি করে নিতে দিতে পারবো। আর কেউ যদি এই কুশিকাটার নামাজের টুপিগুলো পাইকারি নিতে চান তারাও আমাদের ইনবক্সে নক দিতে পারেন। আমি ইউটিউবের কমেন্ট বক্সে আপনাদেরকে আমার পেজ লিঙ্ক দিয়ে দিব। এই টুপিগুলো কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি, দেখুন, দেখলেই বুঝতে পারবেন অনেক সফট। আপনারা আপনাদের বাচ্চাদের বা বড়দের যে কোনো ঈদের পাঞ্জাবির কালারের সাথে মিল করে যে কোনো কালারের এই টুপিগুলো নিতে পারবেন, যে কোনো ডিজাইনে দেওয়া যাবে। দেখুন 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 এখানে কিন্তু বিভিন্ন কালারের রয়েছে, সরি বিভিন্ন কালার এবং ডিজাইনের রয়েছে। এটা একটা ডিজাইনের টুপি, এটা আরেকটি ডিজাইন। দেখুন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা আরেকটি ডিজাইন। তো আপনারা কেউ যদি এই কুশিকাটার টুপিগুলো নিতে চান তাহলে তারা অবশ্যই আমার Facebook Facebook page Tamanna's creative ওয়ার্ল্ডে নক দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।